হ্যালো ফ্রেন্ডস, তো ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ভ্লগ নিয়ে। এখন বাজে 3:35। তো সাহেরি খেতে উঠেছি, আর আজকে একটু উঠতে উঠতে দেরি হয়ে গেল। অন্যান্য দিন 3:20-তে উঠি, আজকে 3:35 বেজে গেছে।
তো এখন সেহরি খাওয়া হয়ে গেছে, সেহরি খেয়ে এইমাত্র বসে আছি। এখন বাজে হচ্ছে 4:10। তো আজান দেবে, আজান দিয়ে তারপরে নামাজ পড়বো, নামাজ পড়ে শুয়ে পড়বো। ব্রাশ করা হয়ে গেছে। আর আজকে উঠেছিলাম হচ্ছে 3:30। তো 3:30 উঠে, 3:30-ই উঠে, 3:20 3:30 এই টাইমটাই ওঠা হয়। তো আজকেও 3:30-তে উঠেছিলাম। এখন খাওয়া কমপ্লিট, ব্রাশ করা কমপ্লিট। এখন মোটামুটি 4:10। এবার নামাজ পড়ে শুয়ে পড়বো।
দেখতে দেখতে কিন্তু 16টা রোজা আলহামদুলিল্লাহ আমরা পার করে ফেললাম। মানে আজকে প্রায় কিন্তু 17 নম্বরে পড়েছে। তো 16টা রোজা কিন্তু দেখতে দেখতে বেশ আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। প্রায় বলতে গেলে মানে এক মাসের যে রমজান মাসের অর্ধেকটা পথ আমরা পেরিয়ে আসলাম। এখনও অর্ধেকটা পথ আমাদের হাঁটতে হবে। আর লাস্টের 10 দিন তো লাইলাতুল কদরের রাত, সেই লাস্ট দিন রাতটা আমাদের ভালো ইবাদত করতে হবে এবং অনেকটা সময় ধরে আমাদের কিন্তু কোরআন পাঠ করতে হবে। তো এগুলোই করতে হবে লাস্ট 10 দিন, যেহেতু লাইলাতুল কদরের রাত। তো যাই হোক, আজকে কিন্তু সকালবেলা মোট কথা উঠেছি হচ্ছে কটা হবে, 9টা, মানে 9টার সময় এই কারণে উঠেছি, কারণ হচ্ছে কোনো কাজ নেই সেভাবে, সেহেতু সকালবেলার কোনো রান্নাবান্নার ব্যাপার ছিল না। তো সেক্ষেত্রে 9টার সময় উঠলাম। ওঠার পর তারপরে তোমাদের দাদা গেল বাজার, বাজার থেকে আজকেই মাছ নিয়ে এসছে। আর সাহেরি খেতে আজকে উঠেছিল প্রায় 3:30-এর পর, মানে 3:35 বেজে গেছিলো। তো উঠে তারপরে খাওয়া দাওয়া করে তারপর তো নামাজ পড়ে একবারে শুয়ে পড়েছিলাম। আর রোজার সময়টা আমাদের এরকমই হয়ে যায়, মানে ভোরে নামাজ পড়ে একবারে যখন শুই, যখন সকালবেলা উঠি ঘুম থেকে একটু দেরি হয়ে যায়, খুব সকালে ওঠা হয় না। আর সবথেকে বড় কথা হচ্ছে যে কী বলতো, তাড়া থাকলে মানে কোনো যদি কাজ থাকে, কোথাও যাওয়ার থাকে বা কোনো কিছু যদি খুব বেশি একটু তাড়াহুড়ো থাকে, তাহলে কিন্তু সকালবেলা ওঠা হয়, তা না হলে ওঠা হয় না। আর যেহেতু সকালে টিফিন রান্না বান্না এসব ব্যাপার থাকে না, সেক্ষেত্রে একটু দেরি করে ইচ্ছা করেই কিন্তু আমরা উঠি। যদিও যে খুব বেশি যে ঘুম হয় তা কিন্তু নয়, কিন্তু একটু শুয়ে থাকি তারপরে কিন্তু আমরা উঠি। তো যাই হোক, একটু আগে কিন্তু এই যে ছোলাটা ভিজিয়ে দিলাম জলে, এটা তো সন্ধেবেলায় ছোলাটা করব, যেহেতু সন্ধেবেলায় করবো আর কি, সেক্ষেত্রে এখন থেকে জলে ভিজিয়ে দিলাম ছোলাটা। আর আজকে আমাদের কি রান্না হবে, মানে রাত্রে কি রান্না, সেহেরির কি রান্না সেটা তোমাদের বলে দিই। বাঁধাকপি, মটরশুঁটি, আলু কাটছি, ভাজবো আর কি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভাজবো, কোনো সেরকম মশলা থাকবে না, উইদাউট পুরো মশলাতে ভাজবো। আর এইটা কিন্তু খুব ভালো লাগে। বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নেবো আগে থেকে, ভাপ দিয়ে নিয়ে তারপরে কিন্তু বাঁধাকপিটা ভাজবো, ওটা কিন্তু খুব ভালো লাগে। আর কুমড়ো চচ্চড়ি করব, ডাঁটা দিয়ে ডাল করব।
আর একটা আছে আলু আর পটল কিন্তু ভাজা একসঙ্গে। তো যাই হোক, আর আজকে বেডশিটটা পাল্টে নিলাম, বেডশিটটা পুরো তুলে দিয়েছি, পুরোনো বেডশিট তুলে দিয়ে এখন আবার আজকে কাঁচা একটা বেডশিট পারবো, কারণ কিছুদিন হয়ে গেল, মানে এক সপ্তাহ বেশি হয়ে গেছে, কারণ এক সপ্তাহ পর পর আমি চেঞ্জ করি, তো এক সপ্তাহ প্রায় হয়ে গেছে, তো সেই কারণে আজকে আবার চেঞ্জ করে দেবো। আর আজকে যে মাছটা নিয়ে এসছে ওটা হচ্ছে বাটা, মানে একটু বড় বাটা ছিল আর কি, তো সেই কারণে দুটো করে পিস করে কেটে আনতে বলেছিলাম যে বড় বাটা যদি পাও তাহলে দুটো করে পিস করবে, দুটো করে পিস করে নিয়ে এসছে। তো এই বাটা মাছটা ভেজে তারপর বাটা মাছের কিন্তু ঝোল করব। তো আবার ঠিক করলাম যে এই ইফতারে বা সেহরিতে একটু অন্যরকম খাবার একদিন খেতেই হয়। অন্যরকম বলতে কি, রোজ তো আমরা এই সবজি, মাছ বা ডিম এগুলো খাচ্ছি, বাট মাঝে একদিনকে ভাবছি একটু বিরিয়ানি করব। তো বিরিয়ানি করলে একটু মুখটা চেঞ্জ হবে। গোটা মাসব্যাপী তো আমরা এসব রান্নাবান্না খাচ্ছি, হালকা পাতলা রান্না খাচ্ছি, যেহেতু আমরা রোজা করছি সে কারণে, কিন্তু মাঝে মধ্যে যদি একটু বিরিয়ানি, পোলাও বা ফ্রায়েড রাইস হয় সেটা একটু ভালোই হয় আর কি, একটু অন্যরকম রান্না আর কি। তো সেই কারণে ঠিক করেছি মাঝে একদিনকে বিরিয়ানি করব। আর রমজান মাসে একদিন বিরিয়ানি না করলে না মানায় না, একদিন তো বিরিয়ানি হতেই হবে, তাই না? এখন রমজান মাসের ব্লগগুলো দেখছি, সবাই কিন্তু সেহরিতে, ইফতারে প্রচুর রকম কিন্তু নাস্তা, প্রচুর রকম কিন্তু আইটেম, খাবারের রান্নার বিভিন্ন রকম পোলাও, বিরিয়ানি এইসব কিন্তু খাবার রান্না সব কিন্তু করছে। কতটা পরিমাণ কে মানে খেতে পারে জানি না, বাট কিন্তু এসব রান্নাবান্না কিন্তু ভীষণভাবে কিন্তু দেখতে ভালো লাগছে। আমাদের কাছে কিন্তু খুব বেশি ভারী খাবার, মশলাযুক্ত খাবার কিন্তু খাওয়াটা মানে খুব একটু কষ্টকরদায়ক হয়ে যায় বলে আমরা রোজার সময় কিন্তু খুব বেশি ভারী খাবার বা মশলাদায়ক খাবার খাই না। কিন্তু তবু মনে হলো যে একদিন তো বিরিয়ানি করা যেতেই পারে, একদিন বিরিয়ানি করব। আর বাড়ির যেহেতু খাবার, যেহেতু বাড়িতে বিরিয়ানি হবে সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, তাই ঠিক করলাম একদিনকে করব। তো যাই হোক, এখন কিন্তু বাঁধাকপিটা আমার ভাজা হয়ে গেছে, গাজর দিয়েছি আর বাঁধাকপি আর একটু সামান্য কিন্তু আলু দিয়েছি। আর এটা পুরো উইদাউট মানে মশলা বলতে জাস্ট শুকনো লঙ্কা আছে, আর দুটো না তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, আর হচ্ছে যে পাঁচফোড়ন, ওটা পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ভাজলাম, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আলু আর পটল ভাজা। আর ডাল, এই ডালটা সেদ্ধ করতে দিয়েছি, ডালেও কিন্তু একটু গাজর দিয়েছি, মটরশুঁটিও দেবো। তবে ডালটা জাস্ট এখন সেদ্ধ করে রেখে দেবো, ডাঁটাগুলো পরে দেবো, পরে দিয়ে তারপর ওটাকে আবার রসুন তেলে দেবো। রসুন তেলেটা এখন দেবো না, ওটা কিন্তু রাত্রের পর দিই, মানে আমি ডালটা সেদ্ধ করে রেখে দিই দুপুরে, বাট রাত্রে কিন্তু ফোড়ন দিই। মানে যখনই ডাল করি তখন এরকমভাবেই কিন্তু আমি করি। আর আমার কিছুটা রান্না হয়ে গেল, মানে এটাতে যে বাঁধাকপি ভাজা, আর একটাতে আছে ডাল, এক ডাল সেদ্ধ, আর একটাতে হচ্ছে কুমড়ো চচ্চড়ি। এখন মাছটা হচ্ছে, আর একটা সাইডে কিন্তু ওই আলু পটল ভাজা হচ্ছে। তাহলেই কিন্তু আমার পুরো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। মাছ আমরা মাঝে মধ্যে খাই ঠিকই রমজান মাসে, কিন্তু ডিমটা খেলে না আমাদের বেশ শরীরটা বেশ খুব ভালো থাকে আর কি।
ফাইনালি পুরো রান্না একদম কমপ্লিট। এবার চান করব, চান করে হচ্ছে পড়তে বসবো, মানে কোরআন শরীফ পড়বো, তারপরে নামাজ পড়বো, নামাজ পড়তে পরে উঠবো, উঠে একটু রেস্ট নেবো।
এখন আমার চান হয়ে গেছে, এখন আমি নামাজ পড়ব, তারপরে কোরআন শরীফ পড়ব। তো রোজার অর্ধেকটা পথ কিন্তু আমরা অতিক্রম করে চলে আসলাম, আর কিছুটা পথ কিন্তু আমাদের হাঁটতে হবে। যাক, অনেকটা সময় কিন্তু হয়ে গেল। তো যাই হোক, প্রত্যেক দিনই ভাবি যে অনেকটা সময় নিয়ে আর কি কোরআন শরীফ পড়বো। আগের বছর কী হয়েছে, মানে সকালের দিক করে পড়তে বসতাম, তো সকালে বলতে 10টার সময় আর কি চান করে একবারে পড়তে বসতাম, তারপরে কিন্তু দুপুরের পর রান্না করতাম। যদিও একটু কষ্ট হতো, কিন্তু অনেকটা সময় নিয়ে পড়া হতো। বাট এবার আর হয়ে উঠছে না। এবারে কি হচ্ছে, সকালের দিকটা রান্নাটা করে নিচ্ছি, তারপরে নামাজ পড়ার পর কোরআন শরীফ পড়তে বসছি, বাট সেইভাবে একটু বেশি সময় নিয়ে পড়া হচ্ছে না। ভাবি কিন্তু যে একটু বেশি সময় নিয়ে পড়বো, ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা হচ্ছে। বাট আগের বছর কিন্তু অনেকটা সময় করে প্রায় 3 ঘন্টা কন্টিনিউ 4 ঘন্টা কিন্তু আমি পড়তে পারতাম। আসলে প্রত্যেক বছর তো একই রকমভাবে যায় না আমাদের সময়, জীবন সব কিছু, তাই না? একটু তো পাল্টে যায়। আগের বছর হয়তো ওইভাবে আমার হয়েছে রোজার মাসটা, এইভাবে এবছর হয়তো একটু অন্যরকম হচ্ছে, নেক্সট বারে হয়তো আবার অন্যরকম হতে পারে। তো যাই হোক, নেক্সট বারে আশা করি ইনশাল্লাহ বেশ অনেকটা সময় নিয়ে পড়ার চেষ্টা করব। যাই হোক, এবারেও পড়ছি, মোটামুটি হচ্ছে। তো যাই হোক, এখন পড়ে নিই, পড়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি উঠে ইফতারের ব্যবস্থা করব। মাঝে মধ্যে সকালে রান্নাটা কেন করছি, কারণ ওই যে সকালবেলা মাছ নিয়ে আসছে, আর মাছ আনলেই সকালে রান্নাটা না করলে কিন্তু হবে না, বিকালে তো করলে হবে না। তো সকালে যদি টাটকা মাছ আনছে, মাছটা এনে বেছে পরিষ্কার করে ধোয়ার সময় মনে হচ্ছে একবারে রান্না করে নিই, তো সেই কারণে আর কি সকালে রান্নাটা করে ফেলছি। যাই হোক, 1 ঘন্টা পড়লাম, পড়ে উঠে পড়লাম। আর এখন এই যে ইফতারের ব্যবস্থা করছি। এই চিড়েটা কালকে নিয়ে এসছে, বাট দেখছি চিড়েটা একটু না নোংরা আর কি। নোংরা বলতে কি, মানে কালো কিছু বা ধান কিছু এরকম আর কি বেরোচ্ছে। আগে চিড়েটা বেশ ভীষণ ফ্রেশ ছিল, বাট এই চিড়েটা একদম ফ্রেশ নয়। ওই জন্য 4বার 5বার করে ভালো করে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর তারপর আবার একটু ভালো করে বেছে নিচ্ছি, মানে ওই যে ধান, তারপরে কোথাও দেখছি একটু কালো চিড়ে এরকম আর কি, যেগুলো চিড়েগুলো পুড়ে গেছে আর কি, সে একটা দুটো, হ্যাঁ, তো এইগুলো খুব ভালো করে পরিষ্কার না করলে কিন্তু খাওয়া কিন্তু যাবে না। তো আমরা বেশি তো চিড়ে খাই না, অল্পই একটু করে খাই। তো ওই দুমুঠো নিলাম, ওইটাই আর এইটাই আর কি হাফ হাফ দুজনের মিলে ভাগ করে নেব। তো এই দেখো 3বার 4বার করে আমি পুরো চিড়েটাকে ধুয়ে তারপরে কিন্তু আমি আবার প্লেটে বাড়বো। বেশি চিড়ে খেলে কিন্তু আবার পেট ভারী হয়ে যাবে, সেই কারণে একটু অল্প করে হালকা করে আর কি খায়, যাতে পেটটা একটু ঠান্ডা থাকবে। আর আজকে দেখলাম কলাগুলো খুব সুন্দর নিয়ে এসেছে, মানে কাঁঠালি কলা। কাঁঠালি কলাটা আমার ভীষণ ভালো লাগে সব কলার মধ্যে, তো কাঁঠালি কলাটা বেশ ভালো নিয়ে এসছে। তো ওকে দুটো কলা, দুটো খেজুর আর এই যে
চিড়ে দিয়ে দিয়েছি। আর আমার ওই সাইডে একটা কলা আর দুটো খেজুর আর এই যে চিড়ে। আর তরমুজ আজকে নিয়ে এসছে, আজকে না মানে প্রায় দিনই কিন্তু অর্ধেক তরমুজ আনতে বলছি, কারণ হচ্ছে যে যেহেতু দুটো মানুষ বেশি নয়, তো সেক্ষেত্রে আর কেটে হাফ তরমুজ আনতে বলছি। আর একটা দাদা আছে ফলের দোকান, ওই দাদাকে বলা হয়েছে যে প্রত্যেক দিনই কিন্তু অর্ধেক করে তরমুজ আমি কেটে নেব, তো সেই মতোই ওই দাদা আর কি কেটে অর্ধেক তরমুজ নেয়। আর এই যে এখানে একটা লেবু, মোসম্বি, আপেল, ওইদিকে কিন্তু কলা, ওই কলাটা আগেকার, আজকে যে কলাটা নিয়ে এসেছে সেই কলাটা ভীষণ ভালো। তো যাই হোক, এই তরমুজও নিয়ে চলে এসছে। আর ও যখন প্রত্যেক দিন অফিস থেকে বাড়ি আসছে তখনই কিন্তু তরমুজটা নিয়ে আসছে, কেটে নিয়ে আসছে, কারণ আগে থেকে বলা থাকছে যে অর্ধেক করে প্রত্যেক দিন হাফ তরমুজ নেব, তো সেই মতোই আর কি হাফ তরমুজ কিন্তু নিয়ে আসছে। আর এই আজকে তরমুজটা বেশ ভালো, বেশ লালও আছে আর একটু বেশ বালি বালি, মানে এই তরমুজটা খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আর এই দেখো কলা, আজকে বেশ এই কলাগুলো বেশ ভালো নিয়ে এসছে। এগুলো অবশ্য আজকে খাবো না, কালকে খাওয়া হবে। তো রোজার মাসে বলতে পারো আমাদের একটু ফলটা বেশি খাওয়া হয়, মানে সব কিছুর থেকে ফলই বেশি খাই। ফাইনালি আমার কিন্তু ইফতার রেডি। ওইদিকে তরমুজ, আপেল, আঙুর, লেবু কাটা হয়ে গেছে। তো ভ্লগের মধ্যে যদি নতুন কেউ হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো প্রায় টাইম হয়ে এসছে, এবার মিসওয়াক করে নিই, মিসওয়াক করে নিয়ে তারপরে কিন্তু ইফতারে বসবো। তাহলে চলো বন্ধুরা, তোমরা সব ইফতার করো। আমার মুসলিম ভাই বোনেরা যারা আছো তারা সবাই ইফতারে বসে যাও, আর আমরাও ইফতার করে নিই, ঠিক আছে? চলো।
তো এখন এই যে মানে ছোলাটা মাখাচ্ছি, সব দিয়ে দিয়েছি, দিয়ে ছোলা মাখাচ্ছি, এখন খাবো। আর ইফতার করা হয়ে গেছে, নামাজও পড়া হয়ে গেল। এবার এই ছোলাটা খাবো আর কি। এই ছোলাটা হেভি লাগে, মাখানো হয়ে গেছে পুরো সব। এই ছোলাটা আমার থেকে ওর বেশি ভালো লাগে, মানে ওর এভরি ডে খাওয়া চাই, ওই এভরিডেই বানায় আর কি প্রত্যেক দিন, মানে রোজার পুরো মাসে আর কি চলবে। বলবে এটা খেলে একটু মুখটা ছেড়ে যায় আর কি, আর খাবারটা ভীষণ হেলদি খাবার, ওই জন্য খেতে চাই এটা। ঠিক আছে চলো, মাখানো হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিই।
আর এখানে দুটো বেগুনি আর মুড়ি নিয়েছি, কারণ আমার বেগুনি আর মুড়ি খেতে ইচ্ছা হলো আজকে। আর ওকে এই ছোলা মাখাটা দেবো, এর থেকে একটুখানি সামান্য আমি ছোলা মাখা খাবো, আর বাকিটা কিন্তু ও খাবে, ওর ভালো লাগে। আর আমি ওই বেগুনি মুড়ি খেয়ে নেব। ঠিক আছে চলো, ব্লগটা কন্টিনিউ করছি না, ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করছি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব।